উচিত এখানে। আকরাম ভাইকে কিন্তু আমি একটা পরিপূর্ণ সফল মানুষ মনে করি। যেমন সভার সভাপতি সবশেষে বলছিলেন না, ওনার যে আকাঙ্ক্ষা ছিল, লক্ষ্য ছিল, সেগুলো কতদূর হয়েছে আপনারা দেখেছেন, শেষ করতে তো পারেননি, তাকে সবাই বাধা দিয়েছে। অনেক ভালো কাজ, তিনি যোগ্য লোক ছিলেন, করতে পারতেন, কিন্তু করতে পারেননি। আর আমার কাছে মনে হয়েছে, মানে মানুষ সবসময় তার আরাধ্য কাজ সফল করার মধ্যে দিয়ে যে সফল, এরকম কিন্তু না। অনেক সময় মানুষ কেবল লড়াই করেই সফল। কোপার্নিকাস বলেছিলেন তো যে পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরে, কেউ বিশ্বাস করেনি। কত বছর পরে গ্যালিলিওকে সেই সংগ্রাম করতে হয়েছে। উনি বলেছেন না, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। ফাঁসি হয়েছিল গ্যালিলিওর। ভেবে দেখেন, গ্যালিলিওর মতো মানুষের ফাঁসি হয়েছিল, কেউ প্রতিবাদ করার ছিল না। যে রাজা তাকে ফাঁসি দিয়েছিলেন তার নাম আমি নিজে জানি না, আমি মনে করি আপনারা কেউ জানেন না, কিন্তু গ্যালিলিওর নাম আমার মতো আপনারা অনেকে জানেন, শিশুরাও জানেন। আমার বিশ্ববিদ্যালয়ের রাজনীতির প্রতিদ্বন্দ্বী ছিলেন ওবায়দুল কাদের। আজ উনি কোথায়, আমি কোথায়? উনি কোথায় ছিলেন, আমি কোথায় ছিলাম? আমাকে মাঝে মাঝে ওই সময় কেউ কেউ বলতেন, কি করলেন ভাই, সারা জীবন এত সংগ্রাম করলেন, কিছু হতে পারলেন না। এখন আমার কি মনে হয় জানেন, আমি মাহমুদুর রহমান মান্না ও ওবায়দুল কাদের, পরবর্তী বিশেষণটা বললাম না। আমি ভালো আছি, মানুষের ভালোবাসা নিয়ে আছি। এবং আজকে আমি আরেকবার এই মঞ্চে যারা আছেন উদ্যোক্তা, তাদেরকে ধন্যবাদ দিই। এই মানুষগুলো সব বড় মানুষ। আমার মনের মধ্যে একটা আকুলি বিকুলি ছিল, আকরাম ভাইয়ের মতো মানুষ। আমরা কেন্দ্রে তার জন্য স্মরণসভা করছি, করেছি। তার জানাজা প্রথম যেটা হয়েছে আজাদ মসজিদে, সেখানে আমি ছিলাম। পরে আপনারা যেটা করেছেন, নারায়ণগঞ্জে জানাজার পরে কবর দিয়েছেন, ওখানে আমি থাকতে পারিনি। আমাদের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার ছিলেন। কিন্তু এখন এসে মনে হচ্ছে, মানে এরকম হয় না, স্মৃতিতে হাত বাড়ি, মানুষটা তো ছিল এই সেদিন, এখন নাই, কেমন লাগে। কিন্তু উনি আছেন সবার মধ্যে। আর যাদের কথা বললেন, যারা যারা বাধা দিয়েছিলেন, ওই মানুষগুলো নাই। ওরা কোনোদিন ফিরতে পারবে? অনেকে আমাকে এই প্রশ্ন করে। আমি বলি ফিরতে পারতো হয়তো, কারণ এর আগেও একবার হয়েছিল তো, তাদের পিতার মৃত্যু হয়েছিল, সমস্ত তছনছ হয়ে গেছিল, আবার ফিরে এসেছিল। কেন?
আমাদের রাজনীতির ব্যর্থতা ছিল, কারণ যারা তখন ছিলেন তারা তাদের রাজনীতি এমনভাবে গড়ে তুলতে পারেননি যা অতীতকে ভুলিয়ে দিতে পারে। এই জন্যে পরিস্থিতিটা এরকম কখনো কখনো হতে পারে, কিন্তু এখনকার সবচেয়ে বড় সংকট, এরা ফিরবে কিভাবে, কি বলে আসবে? যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বক্তৃতা করেছেন, দেশে কি উন্নতি হয়েছে আপনারা দেখছেন না? আমার একটা পিয়ন ছিল, ও পর্যন্ত চারশো কোটি টাকার মালিক। উন্নতির নজির। ওই প্রধানমন্ত্রী কিংবা তার পক্ষে যে কেউ আবার আপনাদের কাছে আসলে আপনারা জানতে চাইবেন না চারশো কোটি টাকা কিভাবে আপনার পিয়নের হয়েছিল, তাকে ব্যাখ্যা করেন। কারণ লুটপাটের কাহিনী তো এখন আরব্য রজনীর এক হাজার এক রাতের কাহিনীকেও হারিয়ে দিচ্ছে। এই জন্য ওরা ফিরতে পারবে না। কিন্তু আকরাম ভাই ছিলেন, আছেন এবং থাকবেন অনেক অনেক দিন, যতদিন আমাদের স্মৃতি জেগে থাকে। গভীর শ্রদ্ধা জানাচ্ছি আবারও তার প্রতি। আজকে চব্বিশ জানুয়ারি উনিশশো উনসত্তরের মহান গণঅভ্যুত্থানের দিন। আসাদ, মতিউর, মতিউর রহমান মল্লিক, শামসুজ্জোহা, আরো অনেকে আছেন সেই সময় জীবন দিয়েছিলেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি আমাদের মহান মুক্তিযুদ্ধে যে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে এবং তার সাথে সাথে অসংখ্য মা বোন ইজ্জত দিয়েছেন, তাদের স্মৃতির প্রতি। আমরা অতীতগুলো হারিয়ে যেতে দিতে পারি না, যতখানি পারি জাগরুক রাখলেই মনে হয় আমি অতীতেও আছি, বর্তমানের মধ্যেও আছি, আমি একটা মানুষের মতো আছি। আর সবশেষে এই জুলাই আগস্টে যেগুলো হলো, মাত্র বিশ দিনে এক হাজার নাকি দেড় হাজার, সেই সংখ্যা নিয়ে এখন পর্যন্ত বিতর্ক চলছে, সেই সমস্ত বীর শহীদদের প্রতি কিরকম করে এরকম মানুষ জীবন দিতে পারে, মানে ভাবতেই পারি না। আমি খালি মনে করি, আমি খুঁজি, বই খুঁজি, পত্রিকা দেখি, টিভিতে দেখি, আবু সাঈদের মতো এরকম উদাহরণ আর একটা আছে পৃথিবীতে, জানি না। আমি অনেককে জিজ্ঞেস করেছি, বলতে পারিনি। একটা মানুষ, ধরেন আমরা এরকম সাধারণভাবে করি না, মিছিল করছি, হঠাৎ করে গুলি এসে গেল, মিছিল করছি, দেখছি সামনে পুলিশ একটা লাল ফিতা দিয়েছে, এই ফিতার যদি পার হও তাহলে গুলি করবো, কিন্তু পুলিশ গুলি করেছে, মানুষ মারা গেছে। অথবা যেরকম নূর হোসেন, বিরাট একজন মানুষ, বুকে পিঠে উল্কি রেখে গণতন্ত্র মুক্তিপণ, স্বৈরতন্ত্র নিপাত যাক, তার মানে সে মরে যেতে পারে মনে করেছিল। কিন্তু তারপরেও আমি বলি, আবু সাইদ জানে ওইখানে দাঁড়িয়ে আছে ওরা, বলেছে তুমি এগুলো গুলি করবো, ও ঠিকই দাঁড়িয়েছে, দুই বাহু প্রসারিত করে বলেছে। আজকে আবার দেখলাম আরেকজন আরো সুন্দর করে বলেছে যে বুকের মধ্যে যত ক্ষত তুই আর গুলি করবি কত।
দাঁড়িয়ে গেছে। এইরকম আমি আর একটা দেখি না। আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স একটা বিরাট মানুষ ছিলেন নাথান হোল, তার ফাঁসি হয়েছিল। ওই হয় না যে ফাঁসি দেওয়ার আগে জিজ্ঞেস করে তোমার কোনো লাস্ট উইশ আছে, শেষ ইচ্ছা আছে, বলতে চাও তুমি ছেড়ে যাওয়া মানুষগুলোর জন্য? জিজ্ঞেস করেছিল তাকে। যেমন আমাদের কর্নেল তাহেরকে জিজ্ঞেস করেছিল, উনি একটা কবি, মাফ করবেন, কর্নেল তাহেরকে জিজ্ঞেস করেছিল, একটা কবিতা পড়েছিলেন উনি, মেজর জিয়ার লেখা। নাথান হোলকে জিজ্ঞেস করেছে তোমার শেষ ইচ্ছা কি? উনি বলেছেন অ্যালাস, অ্যালাস মানে আহারে কত কষ্ট, I have only one life to give for my country. আমি দেশের জন্য একটাই জীবন আছে, একটাই দিয়েছি, আরো যদি জীবন থাকতো আরো দিতাম। এইরকম করে এই মানুষগুলো করতে পারে কখন? যখন তার মধ্যে দেশপ্রেমের একটা বারুদ জ্বলতে থাকে, দেশপ্রেমের বুদবুদ টকবক করতে থাকে, ফুটতে থাকে, খই যেরকম ফুটে, মনের মধ্যে সবসময় মনে হয় কিছু একটা করতে চাই দেশের জন্য, সমস্ত কিছু তার কাছে তখন ম্লান হয়ে যায়। এত বড় আত্মত্যাগ, এত বড় আত্মদান, এটা সারা বিশ্বই ওই যে কবিতার মধ্যে আছে না, সাবাস বাংলাদেশ, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, এরকমই হয়েছে। এখন পৃথিবী অবাক হয়ে তাকিয়ে আছে। এই ফেব্রুয়ারিতে জাতিসংঘ রিপোর্ট দেবে এখানে বড় বড় তার। ডক্টর ইউনূস ড্যাভোসে গিয়েছেন, সেখানে গিয়ে ছয় সাতটা সংগঠনের সাথে, আন্তর্জাতিক সংস্থার সাথে কথা বলেছেন, যারা কাজ করেছে বাংলাদেশের উপরে, বাংলাদেশে গণহত্যাটা কিরকম হয়েছে, নির্যাতন কতখানি হয়েছে। ওই যে ওই পারে যিনি আছেন না, উনি মনে করেন যে মানুষকে বলে একটা কিছু তকমা দিয়ে দিলে, কোনো একটা চাকমা দিয়ে দিলে সে ভুলে যাবে, কিন্তু ভুলবে না মানুষ, কারণ সারা পৃথিবী বলবে উনি কত বড় জালিম ছিলেন, কত বড় রক্ত পিপাসু ছিলেন, কত বড় ক্ষমতার লোভী ছিলেন। এই জন্যে এই জন্য আমি এই সম্ভাবনা দেখি না, এই জন্য আমি কোনো সম্ভাবনা দেখি না যে তারা ফিরে আসতে পারবে। কিন্তু যদি আমরা নিজেরা নিজেদের খাওয়া খাই করি, নিজেদের মধ্যে গোলমাল করি, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি করি এবং নিজেদের মধ্যে লড়াই করি, যে লড়াই আমাদের নিজেদেরকে নিঃশেষ করে দেবে, তাহলে তো আর বলা যাবে না। এই কথা কেন বললাম? আপনাদের বুকের মধ্যে কোনো সংশয় ধরে দেওয়ার জন্য নয়। গতকাল থেকে একটা বিতর্ক দেখেছেন আপনারা, একজন উপদেষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবের একটি উক্তির একটি উক্তির সমালোচনা করেছেন। মানে এই নিয়ে গতকাল থেকে আজ পর্যন্ত একেবারে তুলকালাম চলছে সব জায়গাতে। এই লড়াই আর জীবনদানের মধ্যে স্লোগান দুটো ছিল, বাংলাদেশ বদলে দেবো আমরা, নতুন বাংলাদেশ গড়ব। সেই নতুন বাংলাদেশটা কিরকম? এক কথাই বলতে পারি, এরকম একটা দেশ, ওই যে শামসুর রহমান কবিতার মধ্যে লেখা না, যেখানে ঘাসের উপর শুয়ে আকাশের দিকে তাকিয়ে অকারণ দিব্যি পা দুটো নাড়বো মাঝে মাঝে, মানে খুবই রিল্যাক্সড ফিল করছি, ঘাসের উপর শুয়েছি তবু ভালো লাগে, আমার দেশ, দেশের মাটিতে শুয়ে আছি, সেই রকম দেশ বানাবো। ওই রকম নয় যেটা যাকে ছেড়ে চলে যেতে হয় ইতালির পথে বা যে ভূমধ্যসাগরে ডুবে মারা যায়, এরকম একটা দেশ যেই দেশে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে, যে দেশে মানুষ মানুষকে বলে মানুষ হিসেবে গণ্য করবে, সেই রকম দেশ গড়তে চাই। এবং সেই দেশ গড়বার জন্য দরকার কি?
খুবই ত্যাগ, খুবই বিচক্ষণতা, কোনো সন্দেহ নেই। পাঁচ আগস্টের পরে দেশে বিশাল মিছিলের দরকার নেই। পাঁচ আগস্টের পরে এখন হরতাল করবার দরকার নেই। পাঁচ আগস্টের পরে এখন ব্যারিকেড রচনা করবার দরকার নেই। কিন্তু এখন আপনাকে ভাবতে হবে কীরকম করে দেশটা করতে চাই। এই দেশের বিপক্ষে এখন পর্যন্ত লড়াই যারা যারা করছে তাদের তো আমরা দেখছি, তাদের কার্যকলাপ দেখছি। আমাদের পাশে যে দেশটা আছে সেই দেশ কি কি করছে, কীরকম করে পরাজিত প্রত্যাখ্যাত স্বৈরাচারকে আশ্রয় দিচ্ছে দেখছি। তখন জাতীয় ঐক্য প্রয়োজন।